সুপ্রিয় দর্শক, আপনাদেরকে নিউজ রাঙ্গুনিয়ার অফিসিয়ালি ফেসবুক পেজে স্বাগত জানাচ্ছি। আমি তৈবুল ইসলাম। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ইসলামপুর ইউনিয়ন বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা ইতিমধ্যে রাঙ্গুনিয়া উপজেলার ইসলামপুর ইউনিয়নের 6 নং ওয়ার্ড শাহের মোহাম্মদপাড়া এলাকায় যে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়েছেন, সেই পরিবারের পাশে দাঁড়ানোর জন্য এসেছেন ইসলামপুর ইউনিয়ন বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। আপনারা দেখতে পাচ্ছেন ইসলামপুর ইউনিয়ন বিএনপির সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। তাদেরকে সহযোগিতা করবেন এবং তাদেরকে সমবেদনা জানানোর জন্য উপস্থিত হয়েছেন।
রহমানির রহিম। আমরা 13 নং ইসলামপুর জাতীয়তাবাদী দল, যুবদল, ছাত্র দল এবং স্বেচ্ছাসেবক দল, আমরা আজকে 6 নম্বর ওয়ার্ড এই এখানে ঘর পোড়ার মধ্যে আমরা আসছি দেখার জন্য। আমরা জাতীয়তাবাদী দলের পরিবার সবাই আসছে এখানে দেখার জন্য। আমরা যতটুকু পারি আমাদের পক্ষ থেকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
সম্মানিত জাতীয়তাবাদী পরিবারের সকল সদস্যবৃন্দ, যুবদল, ছাত্রদল, বিএনপি ও অঙ্গ সংগঠনবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। এখানে আকস্মিকভাবে যে ঘরগুলো পোড়া গেছে, তাদের হতদরিদ্রদের মাঝে আমরা জাতীয়তাবাদী পরিবার ওনাদের পক্ষে আমরা আছি। যেগুলো সহযোগিতা করার দরকার, আমরা দলীয় পক্ষ থেকে করব। আসলে চোরে যদি চুরি করে, ঘরটুকু রেখে যায়, ডাকাতি করলেও ঘরটুকু রেখে যায়। তাদের সহায় সম্বল সব কিছু পুড়ে গেছে, তাদের পাশে আমাদের দল, আমরা সবসময় ওদের সহযোগিতা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সকলে জানেন, 13 নং ইসলামপুর অন্তর্গত 6 নং ওয়ার্ড শাহের মোহাম্মদ পাড়ার কালকে তিনটি ঘর আকস্মিকভাবে অগ্নিকাণ্ডের কারণে তাদের সব কিছু ভস্মীভূত হয়ে গেছে। তাই আমরা ইসলামপুর ইউনিয়নের সর্বস্তরের নেতাকর্মী, আমাদের সিনিয়র লিডাররা আমরা পরিদর্শনে এসেছি। কালকেও আমরা তাৎক্ষণিক খবর পাওয়ার পরে আমরা যে আগুন লাগার সাথে সাথে এখানে আমাদের নেতৃবৃন্দরা উপস্থিত হয়েছেন। আমরা এখানে এসে সব কিছু দেখে দেখতে পাচ্ছি আসলে এখানে যাদের ঘরগুলো পুড়ে ছাই হয়ে গেছে, আসলে এগুলো খেটে খাওয়া মানুষ। আমরা আমাদের তৃণমূল নেতৃবৃন্দ এবং আমাদের উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দদের কাছে সার্বিক সহযোগিতার জন্য আমরা সকলের কাছে আমরা বার্তা পৌঁছে দিয়েছি। আমরা এই হতদরিদ্র পরিবারগুলোর পাশে ইনশাআল্লাহ আছি এবং আগামীতেও থাকব।
এবং আমাদের জাতীয়তাবাদী পরিবার এবং আমাদের প্রাণপ্রিয় লিডার হুমাম কাদের চৌধুরী, উনিও আমাদের এই অগ্নিকাণ্ডের খোঁজখবর, সার্বক্ষণিক খবরাখবর নিচ্ছেন। আমাদের প্রাণপ্রিয় লিডার জননেতা জনাব ইউসুফ চৌধুরীও এই অগ্নিকাণ্ডের সব কিছু খবরাখবর নিচ্ছেন এবং সার্বিক সহযোগিতার জন্য আমাদের সর্বস্তরের নেতৃবৃন্দকে তাদের পাশে থাকার জন্য অনুরোধ জানিয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। গতকাল হঠাৎ করে 13 নং ইসলামপুর ইউনিয়নে যে অগ্নিকাণ্ডে যে তিনটি ঘর সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়েছেন, তারা একেবারেই হতদরিদ্র। তাদের পাশে দাঁড়ানোর জন্য এবং তাদের খোঁজখবর নেওয়ার জন্য আমরা এসেছি। কোনো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে নয়। আমাদের আসার উদ্দেশ্য হচ্ছে একটা, ক্ষতির পরিমাণটা নিরীক্ষণ করা আর দলমত নির্বিশেষে সবার প্রতি আহ্বান জানানো তাদের পাশে দাঁড়ানোর জন্য। এজন্যই আমরা এখানে এসে, আমাদের নেতৃবৃন্দরা এসে আজকে এই পরিদর্শনে এসেছি। সবার প্রতি আহ্বান জানাবো তাদের পাশে দাঁড়ানোর জন্য। এই আহ্বানটুকু রেখে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, গতকাল ইসলামপুর ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ডের এই তিনটি ঘর পুড়িয়ে ছাই হয়ে গেছে। আমরা বিএনপির পক্ষ থেকে, দলের পক্ষ থেকে আমরা সবাই আসছি এখানে। এখানে আসি ওদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য। আর আমরা এগুলো দেখে আর আপনারা যারা এলাকায় আছেন বা বিভিন্ন জায়গায় আছেন, আপনারা এদের পাশে দাঁড়ানোর জন্য আমি অনুরোধ জানাচ্ছি। এই বলে আমি বক্তব্য সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। গতকাল এই 13 নম্বর ইসলামপুর ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ডের এই তিনটি ঘর আগুন লেগে অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেছে। এখানে তিন পরিবার, অসহায় পরিবার, এদেরকে দেখার জন্য আমাদের জাতীয়তাবাদী দল, বিএনপির যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, ওই স্বেচ্ছাসেবক দল, বিএনপির অঙ্গ সংগঠন সবাই নেতাকর্মীরা এখানে আমরা উপস্থিত হয়েছি। তা এদের পাশে থাকার জন্য আমরা সবার কাছে আবেদন করব, সবাই এদের পাশে থাকবেন। আশা করি এদের কিচ্ছু নাই, পুড়ি সব শেষ হয়ে গেছে। যে যতটুকু তৌফিকে পারেন, সম্ভব হয়, তারা সহযোগিতা করবেন। আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, আমাদের দলীয় কর্মীদেরকে, আর যারা প্রবাসী, আর যারা এলাকার যারা প্রবীণ মানুষ, সচেতন মানুষ আছে, সবাইকে আমি অনুরোধ করব এদের পাশে দাঁড়ানোর জন্য। আমি পাশে দাঁড়ানোর জন্য আমি অনুরোধ করব সবাই যাতে এদের যতটুকু তো সম্ভব হয় সহযোগিতা করার জন্য আপনারা পাশে আসেন। এদের কিছু নেই, যে যতটুকু পারেন ওদের সহযোগিতা করবো। আমরা যতটুকু পারি দলের পক্ষ থেকে আমরাও সহযোগিতা করবো ইনশাল্লাহ। নেতা কর্মীদের সবাইকে বলবো সহযোগিতা করার জন্য। এ বলে আমি আমার বক্তব্য সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমাদের ইসলামপুরের জাতীয়তাবাদী দল ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। সর্বপ্রথমে আমি যারা এখানে আসছেন, আমি তাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি এই জন্য যে আমাদের ইসলামপুর জাতীয়তাবাদী দল সবসময় অসহায় হতদরিদ্রের মাঝে আমরা সবসময় ছিলাম, আছি, ইনশাআল্লাহ থাকব। গতকালকে আমাদের এই 13 নম্বর ইসলামপুর ইউনিয়ন 6 নম্বর ওয়ার্ডে যে অনাকাঙ্ক্ষিতভাবে, হয়তো আমি বলবো সেটা আল্লাহর হুকুম ছিল, এই অগ্নিকাণ্ড ঘটেছে। যে অগ্নিকাণ্ডটা আমি আমার লাইভে আমি দিয়েছিলাম কালকে, আজকে আমরা এখানে সবাই সমবেত হয়েছি। আমি ধন্যবাদ জানাচ্ছি রাঙ্গুনিয়া টিএনও সাহেবকে, উনি কিছুক্ষণ আগে আমাদের এখানে এসে পরিদর্শন করে গেছেন। তবে আমি রাঙ্গুনিয়ার তথা চট্টগ্রামের যারা বিত্তবান লোক আছে তাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমরা দলবল নির্বিশেষে সবাই এই অসহায় হতদরিদ্র যাদের মানে নাই বলতে একদম এই কনকনে শীতের মধ্যে নাই বলতে কিছু নাই, তারা একটি টাকাও হাতে নিয়ে বাইর হতে পারে নাই। এমনভাবে মানে অল্প কিছুক্ষণের মধ্যে যে ঘরটা পুড়ি ছাই হয়ে গেছে, আসে আমরা মর্মাহত, শোকাহত। তবে আমি রাজানগর ইসলামপুরে, বেশি করে রাজানগর ইসলামপুরের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলবো, এখানে জুড়ি আসলে ওই পুড়ি গেলে জুড়ি আসে, সেই হিসেবে আমাদের সকলের দায়িত্ব থাকবে, আমরা অন্তত কিছু করতে না পারলেও একটা একটা ইটে হইলেও তাদের পাশে এসে দাঁড়াবো, এই আমরা ওয়াদা করতেছি। এখানে আমরা যা যতটুকু আছে তা নিয়ে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমি ইসলামপুর রাজানগরের সকল নেতাকর্মীর প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার প্রিয় নেতা, আমাদের সবার প্রিয়, বৃহত্তর রাঙ্গুনিয়ার অহংকার আমার ছোট ভাই ইউসুফ ভাইয়ের সাথে আমার কথা হয়েছে। ইউসুফ ভাই আগামী কালকে আসবে ইনশাআল্লাহ। যতটুকু দল থেকে সাহায্য করার দরকার, আমাদের এই মেসেজটা আমাদের প্রিয় নেতা, আগামীর রাঙ্গুনিয়ার অভিভাবক, আমাদের প্রিয় <clears throat> অহংকার হুম্মাম কাদের চৌধুরীকেও জানানো হয়েছে গতকালকে রাতে। উনিও আশ্বাস দিয়েছে আসবে ইনশাআল্লাহ, 10 তারিখ উনি আসবে। তো সুতরাং আমরা আমাদের দায়িত্ব যতটুকু, আমরা ততটুকু যদি পালন করি, আমি মনে করব যারা আজকে হতদরিদ্র, যাদের ঘর পুড়ে গিয়েছে, তাদের কোনো অসুবিধা হবে না। আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে সবাই সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।